ইতিমধ্যেই বেরিয়ে আসলো আজকের বিশেষ বিশেষ সংবাদ। শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। সমবায় নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী তৃণমূল, গঠন হলো বোর্ড। বুথ মন্ডল কমিটির রিপোর্ট জল। ভোটের আগে বড় বদলের ঝুঁকি নিল না বিজেপি। চলতি মাসে সাংগঠনিক রদ বদল তৃণমূলে, পদ হারানোর আশঙ্কায় কাঁপছেন অনেক নেতা। জনগণের চাপে মিউ মিউ করছে। অপারেশন সিন্দুর নিয়ে তৃণমূলকে আক্রমণ দিলীপের। শুধু পাকিস্তান নয়, অপারেশন সিন্দুরে ভয় পেয়েছে বাংলাদেশও। ভিতরে ভিতরে কি প্রস্তুতি নিচ্ছে জানেন? এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত সংবাদ। দুবরাজপুর ব্লকের পদুমা পঞ্চায়েতের অধীনে পদুমা সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনে প্রার্থী খুঁজে পেল না বাম ও বিজেপি। বিরোধী দুই দলের একজনও মনোনয়ন জমা দিতে না পারায় নটি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন তৃণমূল কংগ্রেস প্রার্থীরা। গত পঁচিশে মার্চ নমিনেশন ফর্ম তোলেন তৃণমূল কর্মীরা এবং ছাব্বিশে মার্চ নমিনেশন ফর্ম দাখিল করেন। তবে বিরোধী পক্ষের কেউ নমিনেশন ফর্ম জমা দেওয়ায় নটি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হন তৃণমূল কংগ্রেসের কর্মীরা। তাই বুধবার পদুমা সমবায় কৃষি উন্নয়ন সমিতিতে বিজয়ী প্রার্থীদের নিয়ে বোর্ড গঠন হয়। পদুমা সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড বোর্ডের নবনির্বাচিত সভাপতি পদে আসীন হলেন জামাল হোসেন খান, সহসভাপতি সুশান্ত কুমার রায় এবং সেক্রেটারি রায়হান মোল্লা। এদিন বোর্ড গঠন হওয়ার পরই সবুজ আবির খেলায় মাতলেন পদুমা অঞ্চল তৃণমূল কংগ্রেসের কমিটির সকল সদস্য ও পদুমা সমবায় কৃষি উন্নয়ন সমিতির লিমিটেডের সকল সদস্যরা। পদুমা অঞ্চল তৃণমূল সভাপতি তথা এলাকার জননেতা তরুণ গড়াই জানান, মমতা বন্দ্যোপাধ্যায়ের চৌরানব্বইটি সামাজিক প্রকল্প এবং মানুষের পাশে তৃণমূল তিনশো পঁয়ষট্টি দিন চব্বিশ ঘন্টা থাকার জন্যই সমবায় ভোটে একজনও বিরোধীদের হয়ে মনোনয়ন জমা দিতে আসেনি। ওই এলাকায় উন্নয়ন এগিয়ে যাবে আরো দ্রুত গতিতে। বিরোধীরা দূর থেকে দাঁড়িয়ে তা দর্শকের মতো শুধুমাত্র দেখতে থাকবে। বিরোধীদের ওপর মানুষ ভরসা করছে না। এই সমবায় সমিতিতে তৃণমূল প্রার্থীদের জয়লাভ তার বড় প্রমাণ। কৃষি মানুষের এই সমবায় সমিতি যাতে আর্থিকভাবে সাহায্য করতে পারে তার জন্য গ্রামবাসীরা মা মাটি মানুষের প্রার্থীদের উপরই ভরসা রেখেছে। আসছি পরবর্তী সংবাদে। ছাব্বিশের বিধানসভা ভোটের মুখে বাংলায় দলীয় সংগঠনে বড় মাপের রদ বদলে ঝুঁকি নেওয়ার সাহস দেখালো না বিজেপি। বুধবার রাজ্য বিজেপির বর্ধিত সাংগঠনিক বৈঠকে দলের কেন্দ্রীয় পর্যবেক্ষক সুনীল বনশলের ঘোষণা, এখন যেমন চলছে বিধানসভা ভোটেও সেভাবেই রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার ও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিজেপি লড়াই করবে। ছাব্বিশের ভোট প্রস্তুতিতে সল্ট লেকের একটি হোটেলে রুদ্ধদ্বার এই বৈঠকের আয়োজন করেছিল বিজেপি। সুকান্ত শুভেন্দু ছাড়াও সব সাংসদ, সাধারণ সম্পাদক সহ রাজ্য স্তরের সব পদাধিকারী, জেলা সভাপতি, জেল ইনচার্জরা ছিলেন ছিলেন কেন্দ্রীয় পর্যবেক্ষক সুনীল বনশল, মন্ডল পান্ডে, অমিত মাল্যপোড়া। উল্লেখযোগ্য অনুপস্থিতি দিলীপ ঘোষের। দলীয় সূত্রের খবর, এদিনের বৈঠকে ডাক পাননি দিলীপ। এদিন জেলা ও মন্ডল স্তরের সংগঠনের রিপোর্ট নিয়ে ফের বনশলদের এক রাশ বিরক্তির মুখে পড়তে হয়েছে রাজা ও জেলা নেতৃত্বকে। দলীয় সূত্রের খবর, বুথ ও মন্ডল কমিটি গঠন নিয়ে জেলা সভাপতিদের রিপোর্ট শুনে বনশল প্রশ্ন করেন, সত্যি কথা বলুন তো, এই রিপোর্টে কত জল মেশানো আছে? আদৌ হয়েছে কমিটি? এ সময় মাত্র জোড়া দশেক জেলা সভাপতি উঠে দাঁড়িয়ে দাবি করেন যে তাদের জেলায় কমিটি গঠনের কাজ সম্পূর্ণ, যা শুনে বাকিদের উদ্দেশ্যে বনশলের কটাক্ষ, তাহলে বাকিরা মিথ্যা কথা বলছেন। বক্তব্য রাখার সময় সেই প্রসঙ্গ টেনে বনশলকে বলতেও শোনা যায়, আগেও দেখেছি বাংলার রিপোর্ট সব সময় ঝকঝকে হয়, আর কোন রাজ্যের এত ভালো রিপোর্ট নয়, কিন্তু কাজ করতে গিয়ে বুঝতে পেরেছি বাংলায় বিজেপি নেতারা সাংগঠনিক রিপোর্টে কতটা জল মেশান। জল মেশানোর রিপোর্ট নিয়ে ক্ষোভ জানিয়েছেন শুভেন্দু। তিনি বলেন, রাস্তায় কর্মসূচি হয় কিন্তু দেড়শোর বেশি লোক হয় না কেন? আশি শতাংশ বুথে আদৌ কি কমিটি আছে? সবই তো ফোনে ফোনে কনফার্ম হয়েছে। দিলীপ ঘোষের অনুপস্থিতি নিয়ে এদিন সরাসরি কোনো প্রতিক্রিয়া মেলেনি নেতাদের কাছ থেকে। এ প্রসঙ্গে কড়া প্রশ্ন এড়িয়ে গিয়ে সুকান্ত মজুমদার বলেন, অন্য কোনো ইস্যু নিয়ে প্রশ্ন করুন, দিলীপ ঘোষের বক্তব্য নিয়ে পার্টির কি স্ট্যান্ড সেটা যথাসময়ে জেনে যাবেন। যদিও সূত্রের খবর, সকলকে দলীয় অনুশাসন মানতে হবে বলে জানিয়ে দিয়েছেন বনশল। তার কথায়, পার্টিতে কিছু ক্ষেত্রে কনফিউশন তৈরি হচ্ছে, সেগুলিতে বিভ্রান্তি হবেন না, শীর্ষ নেতৃত্বকে সম্মান দিতে শিখুন, বিজেপির বিচারধারায় বিশ্বাস রাখুন। অনেকে বিভিন্ন কমেন্ট করছে যেটা দলের পক্ষে ভালো নয়। আসছি পরবর্তী সংবাদে। রাজ্যে বিধানসভা নির্বাচন আসন্ন, ছাব্বিশে রয়েছে বিধানসভা নির্বাচন। তার আগে ঘুঁটি সাজাচ্ছে সব রাজনৈতিক দল, বসে নেই বাংলার শাসক শিবির। মে মাসে তৃণমূলের সাংগঠনিক রদ বদলের ইঙ্গিত মিলছে। এর আগে বেশ কয়েকবার সাংগঠনিক রদ বদলের কথা উঠলেও বারবার পিছিয়ে গিয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় একাধিকবার বলেছেন, সঠিক সময় রদবদল হবে দলে, তবে এই রদ বদল করা হবে পারফরমেন্সের ওপর ভিত্তি করে। জানা গেছে, তৃণমূলে বিভিন্ন সাংগঠনিক দায়িত্বে একাধিক নেতা রয়েছে। তাদের সূত্রে জানা গেছে, মে মাসে হতে পারে এই রদ বদল, কারণ বিধানসভা নির্বাচনের প্রস্তুতি এখন থেকেই নিতে শুরু করেছে রাজনৈতিক দলগুলো। আসন্ন নির্বাচনে কিভাবে এগোতে হবে, কিভাবে কোথায় কোথায় কাজ হবে, সবটাই ঠিক করতে হবে। এক নেতার কথায় দশই মের মধ্যেই এক প্রস্ত রদ বদল হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু মঙ্গলবার অপারেশন সিন্দুর শুরু হওয়ায় ওই পরিকল্পনা কিছুটা হলেও পিছিয়ে যেতে পারে। দলীয় সূত্রের খবর, মুর্শিদাবাদের সফর শেষ করে দলনেত্রী ফিরে আসার পরেই রদ বদল ঘোষণার সম্ভাবনা ছিল, কিন্তু বর্তমান পরিস্থিতির দিকে নজর রেখে এই বিষয়টি একটু পিছলেও মে মাসের রদ বদলের ঘোষণা হওয়ার সম্ভাবনা বেশি। গত বছরের একুশের মঞ্চে অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন, লোকসভা নির্বাচনের ফলাফলের পাশাপাশি একাধিক বিষয়ের উপর নজর রেখে সংগঠনের বিভিন্ন স্তরে রদবদল হবে। সেই খসড়া প্রস্তাব দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে ইতিমধ্যে জমা দিয়ে দিয়েছেন তিনি। শেষ কথা বলবেন মমতা বন্দ্যোপাধ্যায়। প্রতি জেলার সংগঠন বিচার করে দেখা হচ্ছে সংগঠনে কোথায় ফাঁক রয়েছে, বিধানসভার কোন কোন বুথে সাংগঠনিক দুর্বলতা রয়েছে, সংগঠনের প্রতিটি স্তরের নেতার পারফরমেন্স নিয়ে হোমওয়ার্ক করেছেন বলে জানিয়ে দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তৃণমূল বিধায়করা নিজের এলাকায় শাখা সংগঠন থেকে মূল সংগঠনের কোথায় বদলের দরকার তা নিয়ে একটি খসড়া তালিকা দলীয় নেতৃত্বের কাছে জমা দিয়েছিলেন।
আসছি পরবর্তী সংবাদে। পহেলগাঁও কাণ্ডের বদলা অপারেশন সিঁদুরের মাধ্যমে জঙ্গিদের কড়া জবাব দিয়েছে ভারত। মধ্যরাতে হামলা চালিয়ে একাধিক জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিয়েছে ভারতীয় সেনা। কেন্দ্রের এই সিদ্ধান্তকে একযোগে স্বাগত জানিয়েছে বিরোধীরা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নামও রয়েছে সেই তালিকায়। স্পষ্ট জানিয়েছেন এই মুহূর্তে কেন্দ্রের পাশে রয়েছে তিনি। এবার এই নিয়ে মুখ খোলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। বাম কংগ্রেস তৃণমূলকে একযোগে নিশানা করেছেন তিনি। মঙ্গলবার রাতে অপারেশন সিঁদুরের পর মুখ্যমন্ত্রী বলেন, সন্ত্রাসের বিরুদ্ধে, সন্ত্রাসবাদের বিরুদ্ধে আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে লড়ব। এই পরিস্থিতিতে আমাদের মধ্যে কোনো বিভেদ যেন না থাকে, আমরা সবাই দেশের পক্ষে। যদিও দিলীপের দাবি, জনগণের চাপে পড়ে এই ধরনের কথা বলছে তৃণমূল। প্রাক্তন বিজেপি সাংসদের কথায় পরিষ্কার করে বলতে যে আমরা দশ কোটি মানুষ কেন্দ্রীয় সরকারের সঙ্গে রয়েছি, সেনার সঙ্গে রয়েছি। কেন্দ্র যা সিদ্ধান্ত নেবে সেটার সঙ্গে থাকবো, না হলে বুঝবো ডাল মে কুচ কালা হে। এরপর সিপিএম, কংগ্রেস ও তৃণমূলকে একসঙ্গে নিশানা করে দিলীপ বলেন, কমিউনিস্ট পার্টি কখনো পাকিস্তানের বিরুদ্ধে বলে না। পঁচাত্তর বছর ধরে আমরা এই জিনিস দেখছি। কংগ্রেস বলবে না, ওদের নেতারা পাকিস্তানের পক্ষে বলবে। কংগ্রেসের বাই প্রোডাক্ট তৃণমূল। আজ জনগণের আবেগের সামনে মিউমিউ করতে হচ্ছে। বিজেপি নেতা দাবি করেন, বর্তমান পরিস্থিতিতে বিরোধিতার সুর তুললে জনগণ ফুঁসে উঠবে, সেটা বিলক্ষণ জানেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই কারণেই তিনি নিজের সুর নরম রাখছেন বলে মন্তব্য করেন দিলীপ। উল্লেখ্য, বিগত কয়েক দিনে একাধিকবার সংবাদের শিরোনামে উঠে এসেছেন দিলীপ ঘোষ। দীঘা জগন্নাথ মন্দিরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে হাসি মুখে বৈঠক করে বিতর্কে জড়ান তিনি। এবার সেই নেতাই অপারেশন সিঁদুর নিয়ে তৃণমূলকে নিশানা করলেন। জনগণের আবেগের চাপে জোড়াফুল শিবির মিউ মিউ করছে বলে দাবি করেন মেদিনীপুরের প্রাক্তন সাংসদ। আর সেই পরবর্তী সংবাদে, শত্রুকে চুরমার করে দিয়ে এসেছে ভারত। পহেলগাঁও হামলার প্রতিশোধ নিয়েছে এদেশ। প্রায় একশো জন জঙ্গিকে খতম করে ভারত দেখিয়েছে তাদের ক্ষমতা। এদিকে পাকিস্তানের এই জঙ্গি ঘাঁটিতে হামলার ঘটনা জানার পর থেকেই কি ভয়ে কুকড়ে পড়ছে ভারতের আরেক পড়শি বাংলাদেশ। তাদের হাবভাব অন্তত সেই দিকেই ইঙ্গিত করছে। জানা যাচ্ছে, পাকিস্তানের সন্ত্রাসবাদের বিরুদ্ধে বা ভারতের পদক্ষেপের পর বাংলাদেশের ইউনূস সরকার তার নিরাপত্তা সংস্থাগুলিকে আরো সতর্ক থাকার নির্দেশ দিয়েছে। বিশেষ করে ভারত সংলগ্ন সীমান্তে মোতায়েন রাখা পুলিশকে সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়েছে। বাংলাদেশ পুলিশের বাহরুল আলম এই সতর্কতা জারি করেছেন। বুধবার ঢাকার গুলশানে পুলিশের একটি অনুষ্ঠান ছিল, সেখানে উপস্থিত ছিলেন আইজিপি বাহরুল আলম। সেখান থেকেই বাংলাদেশি এই পুলিশ কর্তা জানান, ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকাগুলিতে আরো কড়া নজরদারি চালানো হচ্ছে। শুধু তাই নয়, ভারত পাকিস্তানের মধ্যে এই প্রভাব যাতে কোনোভাবেই বাংলাদেশের উপর না পড়ে সেই দিকেও নজর রাখা হচ্ছে। বস্তুত বাংলাদেশের তিরিশটি জেলার সীমান্ত ভারত লাগোয়া, তিনটি জেলার সীমান্ত মায়ানমারের সঙ্গে। এমন পরিস্থিতিতে ভারতের সামরিক পদক্ষেপ বা কূটনৈতিক উত্তেজনার প্রভাব সরাসরি বাংলাদেশের সীমান্তে দেখা যেতে পারে। সেই কারণে আরো সতর্ক ইউনূস প্রশাসন। উল্লেখ্য, পহেলগাঁওয়ে ছাব্বিশ জন নিরীহ পর্যটককে ধর্ম জেনে বেছে বেছে খুন করেছিল পাক অধিকৃত জঙ্গিরা। এরই প্রতিশোধ নিয়েছে ভারত। মঙ্গলবার গভীর রাতে পাকিস্তানের নটি জঙ্গি ঘাঁটি উড়িয়েছে সেনা। তবে সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে একাংশ বাংলাদেশিরা ক্রমাগত ভারত বিদ্বেষী মন্তব্য করছে। শুধু তাই নয়, ভারত সংক্রান্ত ভুয়ো খবর রটাচ্ছে। একটু বেশি পাক প্রীতি দেখা যাচ্ছে তাদের মধ্যে। তবে বাংলাদেশ যত ইতিহাস বলে পাকিস্তানের প্রতি প্রেম দেখাক না কেন, ভারতের অপারেশন সিঁদুর যে তাদেরও ভীত নাড়িয়ে দিয়েছে তা বলার অপেক্ষা রাখে না।